আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকাল অনেকেই বলে মসজিদে বা মাহফিলে রাজনৈতিক বক্তব্য চলবে না। তাদের মতে ধর্ম এবং রাজনীতি একে অপরের থেকে আলাদা। কিন্তু ইসলামের শিক্ষা কি এই ধারণাকে সমর্থন করে? মসজিদ বা মাহফিল কি কেবল ইবাদতের স্থান, নাকি সমাজ পরিবর্তন ও ন্যায় প্রতিষ্ঠার কেন্দ্র? আসুন কুরআন, হাদিস এবং ইসলামের ইতিহাসের আলোকে এর জবাব খোঁজার চেষ্টা করি। কুরআনে আল্লাহ তাআলা বলেন, আমি তোমাদের জন্য দ্বীনকে পরিপূর্ণ করেছি এবং তোমাদের প্রতি আমার নিয়ামত পূর্ণ করেছি এবং ইসলামকে তোমাদের জন্য দ্বীন হিসাবে মনোনীত করেছি। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায়, ইসলাম শুধুমাত্র ব্যক্তিগত ইবাদতের মধ্যে সীমাবদ্ধ নয়, এটি ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্র পরিচালনার একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা। যদি ইসলাম পূর্ণাঙ্গ হয়, তবে রাজনৈতিক দিক বাদ দিয়ে এটিকে অসম্পূর্ণ করে ফেলা যায় না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামের বাণী প্রচারের পাশাপাশি মক্কার অত্যাচারিত কাঠামোর বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। মদিনায় হিজরতের পর তিনি ইসলামী রাষ্ট্র প্রতিষ্ঠা করেন। মসজিদে নববী শুধু নামাজের স্থান নয়, এটি ছিল প্রশাসনিক কেন্দ্র, রাজনৈতিক পরামর্শকক্ষ এবং যুদ্ধ পরিকল্পনার স্থান। এখন আসেন জেনে নেই মসজিদ কিংবা মাহফিলে রাজনৈতিক কার্যকলাপ, সমসাময়িক প্রেক্ষাপট, এই বিষয়গুলো নিয়ে আলোচনা করা কতটা গুরুত্বপূর্ণ। খোলাফায়ে রাশিদার শাসনামলে মসজিদ ছিল সামাজিক ও রাষ্ট্রীয় কাজের কেন্দ্র। গুরুত্বপূর্ণ রাজনৈতিক সিদ্ধান্ত, বিচার কার্য এবং ন্যায় বিচারের ঘোষণা মসজিদ থেকেই করা হতো। মাহফিল মানুষের নৈতিক উন্নয়ন এবং সামাজিক সমস্যাগুলোর সমাধানের একটি গুরুত্বপূর্ণ জায়গা। সমাজে অন্যায় দূর করা, ন্যায় প্রতিষ্ঠার আহ্বান জানানো এবং জনগণের অধিকার রক্ষা করার কথা বলা মাহফিলের একটি গুরুত্বপূর্ণ দায়িত্ব। সমাজে রাজনীতি ও ইসলামের সম্পর্ক কী? চলুন বিষয়টা ক্লিয়ার করি। রাজনীতি মানে কেবল ক্ষমতার লড়াই নয়, এটি ন্যায়ের প্রতিষ্ঠাতা, অন্যায়ের প্রতিবাদ এবং জনগণের কল্যাণ নিশ্চিত করা। এই দায়িত্বগুলো ইসলাম থেকে আলাদা নয়। আল্লাহ তাআলা বলেন, তোমরা ন্যায়ের প্রতি দৃঢ়ভাবে প্রতিষ্ঠিত থাকো আর আল্লাহর জন্য সাক্ষ্য দাও, যদিও তা তোমাদের নিজেদের বা তোমাদের পিতামাতার কিংবা আত্মীয় স্বজনের বিরুদ্ধে হয়। ন্যায় প্রতিষ্ঠার আহ্বান যদি রাজনীতি হয়ে থাকে, তবে তা অবশ্যই মাহফিল ও মসজিদের মাধ্যমেই হতে পারে। এখন যাদের এ বিষয়ে আপত্তি রয়েছে তারা বলে রাজনীতি মসজিদের কাজ নয়।
এখন আমার প্রশ্ন হলো, রাজনীতি মানে কি শুধু দলীয় রাজনীতি, নাকি সমাজের কল্যাণের জন্য কাজ করা? যদি সমাজের কল্যাণ নিশ্চিত করা হয় তাহলে এটি ইসলামিক দায়িত্ব। এখন অনেকে বলে ধর্ম ও রাজনীতি আলাদা। তাদের এই মন্তব্য সঠিক নয়, কেননা ইসলাম ধর্ম ও রাজনীতিকে কখনো আলাদা করেনি। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববী থেকে রাষ্ট্র পরিচালনা করতেন, তাহলে আমরা কেন ন্যায়ের পক্ষে কথা বলবো না? দলীয় রাজনীতির প্রচারণা মসজিদ কিংবা মাহফিলের জন্য অপ্রাসঙ্গিক একটা বিষয়, কিন্তু ন্যায় বিচার, দুর্নীতির প্রতিবাদ এবং মানুষের অধিকারের জন্য কথা বলা ইসলামের মূলনীতি। সমাজে অনেক দলীয় রাজনৈতিক নেতা রয়েছে যারা মসজিদ ও মাহফিলকে দলীয় রাজনীতির হাতিয়ার বানায়। এটা কখনোই উচিত নয়। তবে ইসলামী দৃষ্টিকোণ থেকে সমাজের ন্যায় প্রতিষ্ঠার আহ্বান জানানো অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। মসজিদ কিংবা মাহফিল রাজনীতি থেকে আলাদা নয়, এটি শুধুমাত্র সঠিক উদ্দেশ্যে ব্যবহার করার বিষয়। ইসলাম যখন ব্যক্তি, সমাজ এবং রাষ্ট্রের জন্য নির্দেশনা দিয়েছে, তখন মসজিদ বা মাহফিলকে সমাজ পরিবর্তনের কেন্দ্র হিসাবে ব্যবহার করাই ইসলামের প্রকৃত শিক্ষা। আল্লাহ তাআলা বলেন, তোমরা উত্তম উম্মত, মানবজাতির কল্যাণের জন্য তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। তোমরা সৎ কাজের আদেশ করবে এবং অসৎ কাজ থেকে বিরত থাকবে।